আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, অনেকে বলছেন যে ভাই আপনি যে নটগুলো ব্যবহার করেন মাছ ধরতে গেলে এই নটগুলো আমাদের সাথে একটু শেয়ার করবেন, বা একটা পারফেক্ট knot কিভাবে দেয়া যায় আর কোন নটগুলোর স্ট্রেংথ সবচেয়ে ভালো সেটা নিয়ে একটা ভিডিও বানান। দেখেন আজকে আমি তিনটা knot আপনাদের শেখাবো। এই তিনটা knot আপনারা যে কোনো fishing লাইনে ব্যবহার করতে পারবেন। ব্রেডেড লাইন বলেন, ফ্লোরোকার্বন বলেন, মনোফিলামেন্ট বলেন, সবগুলোতেই আপনি পারফেক্টলি এই নটগুলো ব্যবহার করতে পারবেন। আর একটা কথা বলে নেই, সেটা হচ্ছে একটা fishing লাইনের সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে ওই knot, যেখানে আমরা সুইবেলের সাথে গিটটা দিয়ে থাকি। Knot মানে গিট, গিট মানে knot, knot মানে গিট। অনেকেই প্রশ্ন করেন যে ভাই নটটা কি? তো knot মানে হচ্ছে গিট। তো এই যে গিটটা, এই গিটটা যদি আপনি পারফেক্ট ওয়েতে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ওই লাইনের যে একটা load ক্যাপাসিটি, মনে করেন ওটা পাঁচ কেজি load, এখন আপনার এই নটের কারণে আড়াই কেজি বা তার বেশি load কমে যেতে পারে, অল্প টানেই ছিঁড়ে যেতে পারে। অর্থাৎ আমাদের এই জন্য মাছ ধরতে গেলে আমাদের একটা fishing লাইনে পারফেক্ট একটা knot ব্যবহার করতে হবে। আমি যে তিনটা knot আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই এটা খুব ভালো মানের knot হবে এবং আপনার যে লাইনের যে load ক্যাপাসিটি, মানে গিট না দিয়ে টান দিয়ে যতটুকু শক্তি আপনার লাগবে ছিঁড়তে, এই নটটাতেও সেম ওই শক্তিটাই আপনি পাবেন। অর্থাৎ অবশ্যই এটা একটা কিন্তু ভালো দিক, কারণ আমার লাইনের দুর্বল পয়েন্ট হচ্ছে একটা গিট বা knot. এখানে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই নটগুলো তিন ধরনের knot, দুই ধরনের নটটা আপনি নদীতে ব্যবহার করবেন, আর আরেকটা যে knot আমি শেয়ার করব, প্রথমে যে নটটি শেয়ার করব এই নটটা আপনারা যেখানে সেখানে ব্যবহার করতে পারেন। তো চলুন তিনটা knot স্টেপ বাই স্টেপ দেখে আসি।
তো বন্ধুরা, আমরা প্রথমে দেখব হচ্ছে ইমপ্রুভড ক্লিনস নটটা। এটা হচ্ছে সহজ আর এটা সব জায়গায় ব্যবহার করা যায়, এক কাটা দুই কাটার জন্য আরও ভালো। তো যাই হোক, এই যে আমরা সুইবেলটা ঢুকিয়ে নিলাম, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে যারা নতুন আছেন। এই যে এইভাবে ধরে নেবেন। এখন এই যে আমার যে এইটা দেখতেছেন, এই যে এইটা, এটা হচ্ছে আমরা ফাইভ টাইম বা সিক্স টাইম একটা প্যাচ দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই যে সিক্স টাইম প্যাচটা দিয়ে নিলাম। এখন আমি যে যেখানে আঙ্গুলটা ঢুকিয়ে রাখছি এইখান দিয়ে এই এই অংশটা আমরা ঘুরিয়ে নেব। এই যে এইভাবে অংশটা ঘুরিয়ে নেব। দেখেন এখন ওটার মধ্যে দিয়ে এই যে এই যে এরকম একটা অবস্থা হলো। এখন ঘোরানোর পরে আবার এই অংশটাই, এই যে এই মাথাটাই আবার এইখান দিয়ে আর একটা প্যাচ দিব, মানে এই যে এইভাবে বিষয়টা দেখেন, এইটার মধ্যে দিয়ে আবার দিয়ে দেব এইভাবে প্যাচ। এই যে হয়ে গেল আমাদের। দেখেন এই যে সিস্টেমটা এরকম হবে। এখন হওয়ার পরে এখন এইটা আমরা ধীরে ধীরে টানতে থাকবো, এটা আমরা ধীরে ধীরে টানতে থাকবো। এখন আপনারা একটু ভালোভাবে দেখেন।
এই যে হয়ে গেছে, একদম পারফেক্ট একটা নট হয়ে গেছে। এটা হচ্ছে ইমপ্রুভড ক্লিনস নট. এখন আমি যে নদীতে ব্যবহার করি, সচরাচর যেটা ব্যবহার করি ওইটা একবার একটু দেখাবো আপনাদের। এই যে নট, ভালো load পাবেন, যারা পুকুরে ধরেন তারা অবশ্যই এটা পুকুরে ব্যবহার করতে পারেন। পুকুরে এক কাটা দুই কাটা সব কিছুতেই ব্যবহার করা যাবে এটা। এটা হচ্ছে বিগিনারদের জন্য, যারা খুব সহজে নট দিতে চান তাদের জন্য। পরবর্তী দুইটা একটু কঠিন, একটু কমপ্লিকেটেড, তো চলুন পরবর্তী দুইটা দেখি। এবার আমরা যে নটটা দেখবো এটা হচ্ছে ডাবল স্যান ডাইগো ডাইগো জ্যাম knot. এটা এই যে এইভাবে ডাবল করে নিতে হয়, আপনারা একটু ভালো করে দেখেন। এটা হচ্ছে নদীতে সবসময় যে কোনো পরিস্থিতিতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, খুব শক্তি বা খুব load পাবেন। এইভাবে লাইনটা ডাবল করে নেবেন, এই যে আপনারা দেখতে পারতেছেন এইভাবে ডাবল করে নিলাম। নেওয়ার পরে যে কাজটা করব, আমরা এইটা সুইভেলের মধ্য দিয়ে ঢুকিয়ে দিব। এই যে সুইভেলের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে সেম ওটার মতোই এইভাবে ধরে এইভাবে ধরে এই যে এইভাবে ধরে এই যে ফাইভ টাইম বা সিক্স টাইম এইভাবে প্যাচ দিয়ে নিব। এই যে এইভাবে প্যাচ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে এইখান দিয়ে ওই যে ওইটার মতোই এইখান দিয়ে আমরা প্রবেশ করাবো এই অপর অংশটা। এই দেখেন এই যে ঢুকে গেল। এখন আমি যে কাজটা করব, এই সুইভেলটা নিয়ে এর এইটার ভিতর দিয়ে সুইভেলটা ঢুকিয়ে দিব। এই যে এই যে ঢুকিয়ে দিলাম। এখন দেখেন কি অবস্থা হয়, এই যে এরকম একটা পজিশনে চলে আসবে। তো এখন এইভাবে একটু উপর দিকে টানবেন আর ধীরে ধীরে টানবেন, এইভাবে আঙ্গুল দিয়ে মানে একটু মসৃণ করবেন যেন একদম নটটা পারফেক্টভাবে হয়। এই যে তারপরে এইভাবে টানতে থাকবেন, আবার একটু টানবেন, আবার একটু টানবেন। এই যে এখন এইটা টানার পরে এই যে আলাদা আলাদা করে লাইনটা আরেকবার টান দিবেন জোরে। এই যে এটা একটা টান দিলাম, আর এই যে এটা একটা টান দিলাম। আস দেখেন হয়ে গেল আমাদের আর একটা শক্তিশালী নট. এগুলোতে load পাবেন, আপনার লাইনের যে load আপনি এখানেও সেম লোডটাই পাবেন। এই যে যাক, এখন আমরা আর একটা নট দেখব। এবারও দেখব এই একই নট ভিন্নভাবে দেয়া, বা এটাও আমরা নদীতে ব্যবহার করি। আমি পার্সোনালি আমি ব্যবহার করি, আপনারা করেন কিনা জানি না, তবে আপনারা এখন থেকে এইভাবে নট দিয়ে ব্যবহার করলে load ক্যাপাসিটি একদম লাইনের যেটা সেটাই পাবেন। আবার আমি এই ইয়াতে সুইভেলে লাইনটা দিলাম, এখন যে কাজটা করব, এইভাবে আঙুল দিয়ে ধরবো সুইভেলটা। এই দেখেন, এই যে এরকম একটা পজিশন। যাই হোক, এবার আমি এটা ফোর টাইম বা ফাইভ টাইম একটা প্যাচ দিয়ে দিব, দিলাম। দেওয়ার পরে আমরা আবার ওইটার ন্যায় এই যে এইখান দিয়ে দিয়ে এইখান দিয়ে দিয়ে আবার এই যে এইভাবে দিয়ে এর ভিতর দিয়ে দিয়ে আবার এইভাবেই ঘুরিয়ে এইখান দিয়ে ঢুকাবো। এই দেখেন পজিশনটা আসবে এইরকম, এই যে এরকম একটা অবস্থা সৃষ্টি হবে এখানে, এই যে এরকম, একটু ভালো করে দেখেন, এই যে এরকম। এখন আমরা এটা টান টান করব, দেখেন এখন কি হয়। এটা একটু টানে রাখবেন, এইভাবে টেনে রাখবেন, সরি এটাও একটু এইভাবে টেনে রাখবেন, রেখে এটা এইভাবে টান দেবেন। হুম, হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা এই যে বাকি অংশটা কেটে দিব। এই যে এখানে যে অংশটা আছে এটাও আপনি কেটে দিতে পারেন, এটাও কোনো সমস্যা নেই, এটাও আমি কেটে দিলাম। এই যে হয়ে গেল আমাদের আর একটা নট. মূলত এই তিনটা নট আমি সচরাচর ব্যবহার করি, সেটা নদীতে হচ্ছে এই দুইটা, আর হচ্ছে পুকুর বা এক কাটা দুই কাটার জন্য ইমপ্রুভড ক্লিনস নটটা ব্যবহার করি। যাই হোক, আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। অনেকে চাইছিলেন ভিডিওটা, এই জন্য দিলাম।
এই নট সম্বন্ধে আরও কয়েকটি কথা না বললেই নয়। আপনি কিন্তু ফার্স্ট টাইমেই এই পারফেক্টভাবে এই নটটা দিতে পারবেন না, আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। দেখেন, প্র্যাকটিস ছাড়া আসলে এইসব নট খুবই ডিফিকাল্ট not. এই নটটা আপনি বারবার দিতে দিতে তারপরে আপনি প্রফেশনালভাবে দেওয়া শিখবেন বা দ্রুত দিতে পারবেন। তো প্রথম অবস্থায় অবশ্যই আপনাকে এইটা একটু বারবার ট্রাই করতে হবে, এর মধ্যে আপনি ইমপ্রুভড হবেন এই নট দেওয়ার ক্ষেত্রে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আপনাদের আরও কোনো রিকোয়ারমেন্ট থাকলে যে এই বিষয়গুলো আমি জানি না, এটা জানা দরকার, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিওগুলো দেওয়ার। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।